শাকিব অকৃতজ্ঞ। যে ইন্ডাস্ট্রি শাকিবকে তারকা বানিয়েছে সেই ইন্ডাস্ট্রির বিরুদ্ধে কথা বলে শাকিব অন্যায় করেছেন। শাকিব কেন এমন মন্তব্য করলেন সেটার কৈফিয়ত না দেওয়া পর্যন্ত তাকে নিয়ে শুটিং বন্ধ রাখার নোটিশ দিয়েছে পরিচালক সমিতি। গত সোমবার চব্বিশে এপ্রিল এক লিগ্যাল নোটিশে শাকিবকে নিয়ে ছবি নির্মাণ না করতে পরিচালকদের আহ্বান জানিয়েছেন পরিচালকের এই সমিতি। এদিকে এই মুহূর্তে শাকিব শুটিং করছেন শামীম আহমেদ রনি পরিচালিত রংবাজ ছবির। পাবনায় শুটিং চলছে ছবিটির। জানা গেছে, মঙ্গলবার বিকালেই এই ছবির পরিচালককে নোটিশ পাঠানো হবে ছবির কাজ বন্ধ রাখার জন্য। চলচ্চিত্র পরিচালক সমিতির যুগ্ম মহাসচিব শাহিন সুমন বলেন, আজ মঙ্গলবার সন্ধ্যার আগেই পাবনায় রংবাজ ছবির সেটে পরিচালক সমিতি থেকে শাকিবকে নিয়ে শুটিং বন্ধ রাখার নোটিশ পাঠানো হয়েছে। শাকিব যতক্ষণ পর্যন্ত তার মন গড়া মন্তব্যের জবাব না দেবে ততদিন শুটিং বন্ধ রাখতে হবে। যেহেতু রংবাজ ছবির পরিচালক শামীম আহমেদ রনি পরিচালক সমিতির সদস্য, সমিতির নির্দেশ তাকে শুনতেই হবে, নইলে সমিতি পরবর্তী ব্যবস্থা নেবে। তিনি আরও বলেন, শাকিবের সঙ্গে পরিচালকদের ঝামেলা অবসান হলে আবারও রংবাজ ছবির কাজ শুরু হতে পারে, কিন্তু এর সুরাহা না হওয়া পর্যন্ত শুটিং বন্ধ রাখতে হবে। সুপ্রিয় দর্শক, binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।